সকল সময় নমস্কার।
হয়েছে না? এটি এটি বলতো, এটা কি গাছ?
বেগুন।
হ্যাঁ, কিন্তু মটর চাষ করেছে, আর মটর চাষের ঠিক পাশে কিন্তু খুব সুন্দর একটা পুকুর বানিয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে সকল বিম কিন্তু আমাদের একদম পচে নষ্ট হয়ে যায়।
বেগুন।
মনে করে খাবার কোথা থেকে আসে? swiggy থেকে আসে, আর কোথা থেকে আসে? প্রিয় দর্শক, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে।
জোম্যাটো।
অনেকদিন পর কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর একটা মামু কি আছে, হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে আমার বাগিনা।
পুকুর। পুকুর।
তো আমাদের বাড়িতে আসলো, তো পরীক্ষা শেষ হয়েছে, আমাদের বাড়িতে চলে আসলো বেড়ানোর জন্য। তো ওকে নিয়ে চলে আসলো কৃষি জমিতে, কারণ ওর বাড়ি টাউনে। তো সবজি সবজি নতুন নতুন যে সবজি আমরা চাষ করি, সবজি খাই, সবজি খাস নেই?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, আমি সবজি খাই।
তো সবজি খাচ্ছে ঠিক আছে, কিন্তু কি সবজি খাচ্ছে, গাছগুলো দেখতে কেমন হয় ও চিনতে পারছে না। তার জন্য কৃষি জমিতে চলে আসলাম ওকে, কারণ আমরা তো নানা ধরনের সবজি চাষ করে থাকি। ওকে আজকে দেখাবো যে কি কি সবজি আমরা চাষ করি বা সবজির গাছগুলো দেখতে কিরকম লাগে। তো বন্ধুরা, আপনাদের প্রথমে একটু জিনিস শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন এই যে জমিটা, এই জমিটার মধ্যে কিন্তু আমাদের <clears throat> একজন কৃষক ভাই কিন্তু মটর চাষ করেছে। চলুন আপনি দেখাই। এই দেখতে পাচ্ছেন মটর কিন্তু চাষ করেছে। তো এই যে জমিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু মটর চাষ করেছে। আর মটর চাষের ঠিক পাশে কিন্তু খুব সুন্দর একটা পুকুর বানিয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পুকুর, আর সেই সেই জায়গার মধ্যে কিন্তু অনেকখানি জল দেখতে পাচ্ছেন। তো যখনই জলের প্রয়োজন হবে তখন কিন্তু নদী থেকে নিয়ে আসতে হবে না, কারণ এখান থেকে নদী কিন্তু অনেকটাই অনেকটাই দূর, জল আনতে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। তার জন্য কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু কি করছে, হ্যাঁ
পুকুর। পুকুর।
তো চলুন বন্ধুরা, ওকে একটু দেখাই যে আমরা কি কি সবজি চাষ করি আর সবজির গাছগুলো দেখতে কিরকম লাগে। ও কিন্তু খুব আনন্দিত কৃষি জমিতে এসে, না রে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
চলুন বন্ধুরা, কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর বিলে ক্লান্ত হয়ে গেল। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর ও ক্লান্ত হয়ে গেল। ও বলছে যে এখানে বলে বিশ্রাম করবে। এত গরম, এত শীতের মধ্যে, এত ঠান্ডার মধ্যে কৃষকরা কাজ করে, আর যখন গরম থাকে গ্রীষ্মকালের সময় প্রচন্ড পরিমাণ গরম, তখন যদি ও আসতো তাহলে তো মাথা ঘুরে পড়ে যেত।
হুম।
গরম লাগে কেন?
হ্যাঁ।
কি আর গরম, আমার তো ঠান্ডা।
ও মা, রোদ আছে।
কি আর কি আর রোদ, রোদ বিলে লাগে। এখন চলে আসলাম আরেকটি জমিতে। তো সেই সেই জমিতে তো কি চাষ করেছে আমি বলবো না, কারণ আমার বাগিনাকে বলবো যে এই গাছগুলো চিনে নাকি। ওকে বলবো, আচ্ছা কি রে এটি বলতো, এটা কি গাছ?
বেগুন।
হ্যাঁ
বেগুন।
তো বন্ধুরা ও বলছে এগুলা বলো বেগুন গাছ। আবার ওকে প্রশ্ন করবো, এই ভালো করে দেখ, এই যে গাছের মধ্যে কিন্তু আছে, দেখ ভালো করে দেখ, ওই দেখ গাছের মধ্যে আছে,
লাউ তা আছে।
গাছের মধ্যে কিন্তু আছে, এই দেখ গাছের, হ্যাঁ পটল।
পটল পটল পটল
তো পটল গাছ দেখছিস না কেমন?
দেখছি।
তোর মন থাকবো না ওখানে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো পটল গাছ দেখতে কিরকম হয়?
পাতা পাতা
তা গাছের মধ্যে কিন্তু ফল রয়েছে, তারপর ও চিনতে পারছে না। শেষ পর্যন্ত ওকে দেখালাম, তারপর ও চিনতে পারলো, দেখতে পেলেন? তো এখন যুগের ছেলেরা মনে করে খাবার কোথা থেকে আসে? swiggy থেকে আসে, আর কোথা থেকে আসে?
টমেটো।
Zomato থেকে আসে, swiggy আর Zomato। তো বন্ধুরা swiggy আর Zomato থেকে কিন্তু আমরা এখন পর্যন্ত আমি কিন্তু কোনোদিন অর্ডার করিনি। তো আমরা কৃষিকাজ করি, সবসময় মাটির সঙ্গে জড়িত থাকি, আমরা জানি কোন সবজি গাছ দেখতে কীরকম হয়, যেগুলো আমরা বিশেষ করে চাষ করে থাকি। কিন্তু এখনের জেনারেশনের ছেলে মেয়েরা কিন্তু তাদের তারা মনে করে কি অর্ডার দিলেই চলে আসে খাবার। কৃষকরা যে পরিশ্রম করে সেই ব্যাপারটা কিন্তু তারা বেসিক্যালি জানেই না। তারা মনে করে swiggy আর Zomato থেকে আবার অর্ডার করলে খাবার চলে আসে। কি অবস্থা এখন
নমস্কার।
হয়েছে না? বলো সকলকে নমস্কার বলো, কারণ তো দেখো সবাই কিন্তু তোমার বড়, যারা যারা ভিডিও দেখবো তারা কিন্তু সকলে তোমার বড়। তো সকলকে নমস্কারটা সুন্দরভাবে দাও, বলো।
সকলকে নমস্কার।
হ্যাঁ
আমি মামুতের খেতে এসেছি, ফুলকপি ফুলকপি খেতে এসেছি,
হ্যাঁ, কি ফুল। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছে বন্ধুরা, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে ফুলকপি গাছগুলো কিন্তু অনেকটি বড় হয়ে গেছে, দেখতে পারেন অনেকগুলা, অনেক কিন্তু হ্যাঁ
কিন্তু ফল এসেনি, কিন্তু ফুল এসেনি,
তো এখনো কিন্তু ফুল আসেনি বন্ধুরা। তো ফুল কিন্তু আর কিছুদিনের মধ্যে আশা করি চলে আসবে, দেখতে পাচ্ছেন। আর যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা তো অবশ্যই জানেন দু হাজার থেকে আড়াই হাজার কফির চারা কিন্তু আমরা রোপণ করে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু অনেক অনেক কৃষক ভাইরা তাদের জমিতে নতুন করে কফি চাষ করছে, কফির চারা রোপণ করছে। তার জন্য কিন্তু আপনাদের বলি, আপনারা কিন্তু বর্তমানে চাইলে এখনো এখনো আপনাদের জমিটাকে প্রস্তুত করে নতুন করে কফি চাষ করা কিন্তু শুরু করতে পারেন। তো বন্ধুরা এখন আপনাদের দেখানোর উদ্দেশ্যে চলে আসলাম সেই জমিতে যেখানে এক সময় কিন্তু আমরা বিন চাষ করেছিলাম। তো বৃষ্টির কারণে কিন্তু আমাদের পুরোটাই লস হয়ে গেল, যার জন্য কিন্তু সেই জমিতে কিন্তু ট্রাক্টর দিয়ে আমরা সমস্ত জমিটাকে আবার নতুন করে করেছি। আর সেম জমিতে কিন্তু আমরা এখন বর্তমানে মটর চাষ করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মটর গাছগুলা কতটুকু পরিমাণে বড় হয়েছে, তো দেখতে পাচ্ছেন।
কিন্তু অনমত না অন
হ্যাঁ, মটর ধরতে ধরতে অনেক সময় লাগবে। তো বন্ধুরা এই জমির মধ্যে কিন্তু আমরা বিন চাষ করেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে সকল বিন কিন্তু আমাদের একদম পচে নষ্ট হয়ে গিয়েছে, একদম অনেক অনেক ক্ষতির সম্মুখীন আমাদের হতে হয়েছে। তার জন্য সমস্ত জমিটাকে কিন্তু আমরা ট্রাক্টর দিয়ে খুদাই করে দিয়েছি, মানে বিন চাষ করেছি, একদম লস। তারপর সেই জমিতে কিন্তু আবারও আমরা মটর চাষ করেছি, আর মটর গাছগুলো কিন্তু এখন খুব সুন্দরভাবে উঠলো। এখন চলে আসলাম সেই জমিতে। তো দেখতেই পাচ্ছেন না আপনারা আমাদের গাছগুলো কতটুকু পরিমাণে বড় হয়েছে। কিন্তু আপনাদের আমি বলবো না যে গাছগুলো কি, আশা করি তো আপনারা তো চিনতেই পারছেন। তো আমার বাগিনাকে বলবো তো ও গাছগুলো চিনতে পারছে না কিনা, কারণ ও কিন্তু এই সবজিটা খেতে অনেকটাই পছন্দ করে। তো এই গাছগুলো কিসের সেটা ওকে প্রশ্ন করবো, বলো।
বলো, এই গাছগুলো কিসের? হ্যাঁ, না এই সবজি এখনো ধরেনি, ধরতে ধরতে অনেকটাই সময় লাগবে। এদিকে যা, ক গাছগুলো কিসের? তুই কিন্তু হ্যাঁ
গাছ গাছগুলা ও এটি বড়া খাই,
বড়া গাছ না না হইছে না,
এটি বড়া খাই
এটি হলো সিম গাছ, সয় গাছ, সিম গাছ, সিম গাছ, সিম গাছ।
সিম। এটি আমি এসব করেছি সিম।
এটি কি গাছ? সিম গাছ। সিম গাছ দেখতে কিরকম লাগে দেখছিস নি?
হুম,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু একদিনে কিন্তু অনেকটা অনেকটা সিম ধরবে। তো বন্ধুরা, আপনারা যারা দেখেছেন গাছগুলা, তো আপনাদের দেখায়। তো যখন আমরা সিমের বীজ রোপণ করেছি তখনও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, প্রত্যেকটি জিনিস কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো দেখতেই পাচ্ছেন বর্তমানে আমাদের সিম গাছগুলো কতটুকু পরিমাণে বড় হয়েছে। তো দেখুন আমাদের সিম গাছের সৌন্দর্য কতটুকু রয়েছে, প্রত্যেকটি জিনিস কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আপনারা যদি আমাকে Support ও ভালোবাসা দেন তাহলে আপনাদের জন্য কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। কারণ বর্তমান সময়ে আমার কিন্তু আমার অবস্থা কিন্তু অনেকটা অনেকটাই খারাপ YouTube এর মধ্যে। এক বছরের উপরে হলো আমি ভিডিও তৈরি করছি, কিন্তু বর্তমানে আমার অবস্থা যারা দেখছেন, বর্তমানে আমার দুই তিনটা ভিডিও আমি করেছি, যারা দেখছেন দেখেছেন আশা করি তারা জানেন। তো আমাকে একটু Support, একটু ভালোবাসা দেবেন, হয়তোবা আপনাদের Support ও ভালোবাসার কারণে কিন্তু আমার YouTube চ্যানেলটাকে আমি বাঁচাতে পারবো। আপনাদের সকলের কাছে হাত জোর করে অনুরোধ করছি, একটু Support ও ভালোবাসা দেবেন।
লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
তো সকলকে ভালোবাসা, সকলকে নমস্কার জানিয়ে আজকে সকল বন্ধুদের কাছে বিদায় নিচ্ছি।